আজ পর্যন্ত যতগুলো আচারের রেসিপি আমি তৈরি করেছি তার মধ্যে জলপাইয়ের আচারের এই রেসিপিটি তৈরি করা সবচেয়ে বেশি সহজ। তাছাড়া এই আচারটি বছর জুড়ে সংরক্ষণ করা যায় কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই। মাঝে মধ্যে একটু রোদে দিলেই হয়। খিচুড়ি, মুড়ি মাখানো কিংবা গরম ভাতের সঙ্গে এই আচারটি খেতে অসম্ভব ভালো লাগে। আর এটি তৈরি করা কতটা সহজ সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই আমি এখানে আধা কেজি পরিমাণে জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি চার ভাগ করে কেচে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে একটি মশলা রেডি করার জন্য 3টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাঁচা জিরা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো এরপর হচ্ছে এগুলোকে আমি একটু ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে চুলার হিট একদম লো আছে আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো এই মশলাগুলো এখন প্রায় হয়ে গেছে, এগুলোকে নামিয়ে আমি আধা ভাঙা করে নেব। একই প্যানে আমি আচারটা তৈরি করার জন্য 250 মিলির মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচার তৈরি করার জন্য এখানে আমি অল্প পরিমাণে জলপাই নিয়েছি, তাই তেলের পরিমাণটাও কমিয়ে দিয়েছি। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আচারটা যাতে পুরোপুরি তেলে ডুবে থাকে এমন পরিমাণে তেল দেওয়ার জন্য। তো তেলটা পুরোপুরি গরম হয়নি, এর আগে আমি একটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন কোয়া। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। তো সরিষা বাটা দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে এরপর হচ্ছে আমি জলপাইগুলোকে দিয়ে দিব। তেলটা কিন্তু এখনো অতিরিক্ত গরম হয়ে যায়নি, তার আগেই কিন্তু জলপাইগুলোকে দিতে হবে। তো এখন আমি জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। জলপাইগুলোকে দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এই আচারটি তৈরি করার ক্ষেত্রে একটি বিষয় যদি আপনারা সাবধান থাকেন তাহলে কিন্তু রোদে শুকানোর ঝামেলা ছাড়া আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। সেটি হচ্ছে জলপাইগুলোর সাথে এক ফোঁটা পানিও রাখা যাবে না, প্রয়োজনে এগুলোকে সুতি কাপড় দিয়ে মুছে নিতে হবে। আচারের সুন্দর একটা কালারের জন্য আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দেব হচ্ছে চিনি। যেহেতু এই আচারটা আমি অতিরিক্ত মিষ্টি তৈরি করব না, তাই এখন চিনির পরিমাণটাও আমি একটু কমিয়ে দেব। আমি এখানে অ্যাড করে দেব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আচারের পরিমাণ অনুযায়ী আমার কাছে এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি যথেষ্ট মনে হয়েছে। তো আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন, সেটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তো এগুলোকে নেড়ে চেড়ে চুলার হিট মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব। তো জলপাইগুলো কিন্তু অলরেডি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আধা ভাঙা করে রাখা মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো। তো মশলাগুলোকে দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে আচারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আচারটা তৈরি এখন শেষের পর্যায়ে। তো এ পর্যায়ে হচ্ছে আপনারা লবণটা অবশ্যই অ্যাড করে দিবেন। এখানে লবণ অ্যাড করার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা অফ করে দেব এবং আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো যে এই আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো বুঝাতে পারতাম যে এটা কতটা টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।